রামচরণে ভক্তি রেখে পরশুরাম চলে গেল যথাস্থলে। আর রামচন্দ্রের ওই বাণ পরশুরামের অহংকারের উপর প্রয়োগ করলেন, অহংকার একেবারে ভেঙে চুরমার হয়ে গেল। এবার রাজা জনক উনি বললেন যে নিয়ম অনুযায়ী রামচন্দ্র তুমি আমার কন্যা সীতাকে বিবাহ করবে, এবার বিবাহের আয়োজন হোক। রামচন্দ্র বলল, না, আমি আমার পিতার অনুমতি ছাড়া বিবাহ করব না। তারপরে আরো কথা আছে, সেটা হলো আমরা চার ভাই একসঙ্গে জন্ম নিয়েছি, আর আমরা চার ভাই মিলে প্রতিজ্ঞা করেছি একই রাজার কন্যাকে চার ভাই বিবাহ করব, একটাও একই সঙ্গে। অন্যান্য রাজ্যে বিবাহ করলে আমাদের মধ্যে ভাগাভাগি হবে, তা সেটা আমরা করতে চাই না, তাই আমরা একই রাজার কন্যাকে বিবাহ করব। রাজা জনক বলল, তাহলে তো ঠিক আছে, আমার দুটি কন্যা, আমার ভাই কুশধ্বজের দুটি কন্যা, তাহলে ভাইয়ের কন্যা আর আমার কন্যার মধ্যে তো ব্যবধান নেই, আমি আমার এই চার কন্যাকেই তোমাদের চার ভাইকে অর্পণ করব। রামচন্দ্র বলে, তবুও পিতামাতার অনুমতি ছাড়া আমি বিবাহ তো মত দিতে চাচ্ছি না। এবার গুরুদেব বললেন বিশ্বামিত্র মুনি, ঠিক আছে, রামচন্দ্র যেহেতু মত দিচ্ছে না, আমি নিজে ঘটক সেজে অযোধ্যায় যাব আর উভয়ের মত এনে তারপর বিবাহের আয়োজন করব। আজ বিশ্বামিত্র মুনি ঘটক সেজেছে। অতিরঙ্গে
ত্রিভঙ্গে চলে দশরথ ত্রিভঙ্গে ত্রিভঙ্গে চলে,
চলে বাস ঘটক সেজে বিশ্বামিত্র গমন করিল
ত্রিরঙ্গে ত্রিভঙ্গে চলে,
অযোধ্যার দ্বারে এসে দর্শন দিল।
ত্রিরঙ্গে ত্রিভঙ্গে চলে,
আজ বিশ্বামিত্র মুনি উনি ঘটক সেজে এসেছে, অযোধ্যা দ্বারে এসে বলছে, কোথায় আছো রাজা দশরথ, এসে দেখা দাও।
ত্রিরঙ্গে ত্রিভঙ্গে চলে,
ঘটক এলো তোমার দ্বারে অপেক্ষাতে আছে।
ত্রিরঙ্গে ত্রিভঙ্গে চলে,
এমন ভাবে সেজেছে বিশ্বামিত্র মুনিকে চেনা যাচ্ছে না। তাই ঘটক ঘটক যে তোমার দ্বারে ঘটক এলো, রাজা বেরিয়ে বেরিয়ে এসো। আর রাজা বেরিয়ে এসে বলছে, কে আপনি? বিশ্বামিত্র বলে, আমি ঘটক নাম ধরেছি, কি
ত্রিরঙ্গে ত্রিভঙ্গে চলে,
বিবাহ দিবে তোমার পুত্র আজ আমার সনে।
ও ত্রিরঙ্গে ত্রিভঙ্গে চলে,
ভঙ্গে চলে,
তোমার চারটি পুত্রের বিবাহের সম্বন্ধ নিয়ে এসেছি। কোথা থেকে? তোমাদের বংশ হলো সূর্য বংশ, আর আমি যে কন্যা পক্ষ থেকে এসেছি এরা হলো চন্দ্র বংশ। চন্দ্র বংশ এবং সূর্য বংশের মিলন হবে। তাই এই শুভক্ষণে শুভ লগ্নে যদি অনুমতি পাই তাহলে বিবাহের আয়োজন করি। দশরথ বলে, ঘটকে মোর কাছে এসো, কি
ও ত্রিরঙ্গে ত্রিভঙ্গে চলে,
ত্রিভঙ্গে চলে,
পুত্র বিবাহ দিব, বিয়াই বাড়ি যাব, আনন্দের নাই শেষ।
ও কি রঙ্গে ত্রিভঙ্গে চলে,
আনন্দেতে কৌশল্যাকে ডাকে রাজা দশরথ।
কি রঙ্গে ত্রিভঙ্গে চলে,
ঘটক এলো আমার দ্বারে, এসো সর্বজান।
কি রঙ্গে ত্রিভঙ্গে চলে,
আমার দ্বারে ঘটক এসেছে, আনন্দের সীমা নেই। কোথায় কৌশল্যা, কোথায় কৈকেয়ী, কোথায় সুমিত্রা, এসো না, এসো। সবাই ছুটে এসেছে। ঘটককে বিশ্বামিত্র মুনি নিজে বলছে, এবার দেখো রাজা, আমাকে চিনতে পারছো? আমি বিশ্বামিত্র মুনি। আর রাজা বলে, রাম কোথায়, লক্ষ্মণ আছে কোথায়? কি
রঙ্গে ত্রিভঙ্গে চলে,
বিশ্বামিত্র বলে, কুশলে আছে সবাই, আমি ঘটক বলি। কি
রঙ্গে ত্রিভঙ্গে চলে।
আমি ঘটক বলছি, রাম কুশলে আছে, লক্ষ্মণ কুশলে আছে। তাহলে রাজা তুমি কি প্রস্তুত? রাজা দশরথ বলছে, আমি শুধু প্রস্তুত নই, বড় কেননা আজকে আমার পুত্রের বিবাহের ঘটক হলো সাক্ষাৎ বিশ্বামিত্র মুনি।
এ চলে আসো।
আনন্দের শেষ নেই। বন্ধু বান্ধব সবাইকে ডেকে বলিতে লাগিল,
কি রঙ্গে ত্রিভঙ্গে চলে,
চলো চলো যাই সকলে সেই মিথিলার দ্বারে। কি
ত্রিভঙ্গে চলে।
রাজা দশরথ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে ডাকছে। আর ওনার কুলপুরোহিত ছিল বশিষ্ঠ মুনি। বশিষ্ঠ মুনিকে বললেন, মুনি ঠাকুর, আমার পুত্রের বিবাহ, সেখানে আপনাকে যেতে হবে। বশিষ্ঠ মুনি সূর্যবংশের কুলপুরোহিত, আর চন্দ্রবংশের কুলপুরোহিত ছিল কে? সদানন্দ। এই দুই পুরোহিতকে এক জায়গায় করে শুভক্ষণ শুভ লগ্ন দেখা হবে, তারপর তো বিবাহ। সবাই মিলে মিথিলার দ্বারে আসিল তখনে,
কি রঙ্গে ত্রিভঙ্গে চলে,
শুভক্ষণে শুভ লগ্নে আজি বিবাহ ঘটিবে। কি
রঙ্গে ত্রিভঙ্গে চলে,
আনন্দেতে জয়ধ্বনি উলুধ্বনি দেয় যত রমাগণ,
ও কি রঙ্গে ত্রিভঙ্গে চলে,
আনন্দেরই ঢেউ বয়ে যায় মিথিলা নগরে।
কি রঙ্গে ত্রিভঙ্গে চলে।
আজ আনন্দের ঢেউ বয়ে যাচ্ছে মিথিলা নগরে। রাজা দশরথের পুত্র চারটি পুত্র আর জনকের চারটি কন্যা, এই চারজনের বিবাহ শুভক্ষণে শুভ লগ্নে হবে। আরে কলিযুগ না বাসি আনবি তা কি আনবি?
রাম সীতা কৃষ্ণ নাকি?
ওই ধরো আর কি।
পূর্ব দিক মুখ করে বসো।
হ্যাঁ বসে পড়ো।
তো যাই হোক, অধিক রাত্রি হয়ে গেছে। এখানে রাম সীতার বিবাহ। এবার খেয়াল করবেন, রামচন্দ্রের সঙ্গী হলো কে? সীতা, তাই তো? লক্ষ্মণের সঙ্গী উর্মিলা, ভরতের সঙ্গী মান্ডবী, আর শত্রুঘ্নের সঙ্গী কি? সুদকৃতি, তাই তো? এই চারজন নারী আর চারজন পুরুষ, এই চারজনের বিবাহ শুভক্ষণে শুভ লগ্নে আজকে অনুষ্ঠিত হবে। তবে দেখেন সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মায়েরা, আসলে এই বিবাহের যে পালাটি স্তর বাই স্তর করতে গেলে কিন্তু অনেক সময়ের বিষয়। তো তবুও সংক্ষেপে, কেননা আজকে আজকাল কিন্তু আমাদের ধৈর্য শক্তি একদমই কম। আগে আমি আজ বাইশ বছর ধরে রামমঙ্গল কীর্তন করছি। প্রথমে যখন গান শিখেছিলাম আট ঘন্টার নিচে কিন্তু আসর থেকে কেউ যেতে দিত না, আট ঘন্টা গান করা লাগছে। তারপরে সেখান থেকে কমতে কমতে এখন কিন্তু আড়াই ঘন্টা এসে গেছে। এখানে আজকে চার ঘন্টা হয়ে গেছে। আড়াই ঘন্টা তিন ঘন্টার বেশি বর্তমান আর গান শোনেও না, আমরা গাইও না। পাল্লাটাকে কাটতে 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 একদম ছোট করে ফেলা হয়েছে। কারণ ছোট না করে উপায় নাই, মানুষের ধৈর্য শক্তি নাই। আর মানুষ রাত জেগে গান শুনে সকালবেলা কাজ করা পারবে নাকি কাজের সময়। তো যাই হোক, তো যে হোক যেভাবেই হোক, আজকে অনেকদিন পরে আমরা যে রামমঙ্গল কীর্তন গাই, কিন্তু এই বিয়ের পালাটা এটা কিন্তু খুব কমই হয়। কেননা বিয়ের পালা অনেক গায়ক জানেই না, আর যদিও জানে গৃহকর্তার অনেক খরচপাতির বিষয় আছে, তার কারণে এগুলো অনেকে ভয় পেয়েই পালাটি দিতে চায় না যে এত খরচ, মানে সাত আট কান শাড়ি লাগে যেখানে। তো এখানে আজকে যেহেতু আমি বোনের বাড়িতে আসছি, তো এখানে তার ওইসব বিষয়ে যাই হোক, তো এখানে আমার একটা অনুরোধ, সেটা হলো আপনারা জানেন যে আমার বিয়ে মশাই অমরেশ বাবু, তাই তো, অমরেশ সরকার, তাই তো, এই কয়েকদিন আগে মাস দেড়েক হয়ে গেল, তাই তো, দুই মাস হয়ে গেল, খুব বিপদের মধ্য দিয়ে যাক ঈশ্বর স্বয়ং বাঁচিয়ে এনেছে তাই বেঁচে আছে। তা না হলে যে অ্যাক্সিডেন্ট, তার কিন্তু মৃত্যু হওয়ার কথা ছিল। কিন্তু কথায় বলে রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। আজকে গোবিন্দ রেখেছে তাই সে বেঁচে আছে আপনাদের মাঝে। যেভাবেই থাক, শাস্ত্র বললেন যে বিপদ হোক আর সুখ হোক আর দুঃখ হোক, তুমি যেভাবে রাখো সেইভাবেই ভালো। কেননা আমি তো আর আমার নই, তোমার আমি। তুমি আমাকে রেখেছো তাই আমি আছি, তুমি যখন রাখবে না থাকবো না। যদি এই দেখেন এই সংসারটা এমন, আমরা বলি আমার বাড়ি, আমার স্ত্রী, আমার পুত্র, আমার সংসার, আমার ঘর, আমার বাড়ি, এই যে আমার আমার বলছি। আসলে চক্ষুটা একটু বন্ধ করে দেখুন তো, আমার বলতে কেউ আছে কিনা? কেউ নাই। তবে পিতা এবং পুত্র, পুত্র অনেক সময় পিতাকে ভুলে যায়, কিন্তু পিতা কখনো পুত্রকে ভোলে না। তার প্রমাণ এটাই, আমরা কিন্তু ঈশ্বরের সন্তান। উনি এই দেশে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, কিন্তু এই দেশে এসে উনাকে ভুলে গিয়ে এই যে আমার বাড়ি আমার ঘর করছি, আসলে আমাকে ভুলে আমাকে ভুলে গেছি। কিন্তু আমি কে, কে পাঠিয়েছে, কোথায় থেকে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, কি কর্তব্য আমার, এগুলো ভুলে গেছে। এসে ভুলে গেছি, কিন্তু আমার পিতা যিনি, পরম পিতা, উনি কিন্তু আমাকে ভোলে নাই। সময় আসলেই আমাকে আবার এখান থেকে নিয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে এতদিন এই সংসারে থাকলাম, যাদের সঙ্গে আপনজন ভেবে চললাম, কিন্তু যখন চলে যাব, এমন একটা আজব পৃথিবী, যাওয়ার সময় কাউকে বলতে পারবো না যে আমি চলে যাচ্ছি। কি একটা বিষয় দেখেছেন? একটু চিন্তা করে দেখুন যে আমি যখন চলে যাব তখন কিন্তু যত আপনজনই থাক, কাউকে বলতে পারবো না যে আমি যাচ্ছি। এই আমার সঙ্গে কীর্তন করতে একটা ছেলে, নাম সুজয় নাম ছেলেটা, এই যে আমার এই ধনীদারের বাড়ির সাথেই বাড়ি। আজ সাত বছর আট বছর তাকে ছেড়ে দিয়েছে, অন্য দলে কাজ করে। গত রাত্রি মারা গেছে। ঢাকা হাসপাতালে আইসিইউতে ছিল, ওখান থেকেই বেরোবার সাথে সাথেই পাঁচ মিনিটের ভিতরে মারা গেছে। ডাক্তার বলেছে নিরানব্বই পার্সেন্ট ছেলে বাঁচবে না, অতএব খালি খালি টাকা খরচ কেন করবেন, নিয়ে যান। ওখান থেকে বের করার সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যেই মারা গেছে। সকালে আসবার, আমি এখানে আসার কথা ছিল বারোটায়, রওনা করার কথা ছিল, কিন্তু তাকে চিতায় তুলে অগ্নি জ্বালিয়ে দিয়ে তারপর এখানে আসতে আসতে আমি দুটোই রওনা করেছি, যার কারণে আসতে একটু দেরি হয়ে গেছে। তা দেখেন, একসঙ্গে চলেছি, একসঙ্গে কত কীর্তন করেছি, কত বেশি কথা বলেছি, কত ভালোবেসেছি, কিন্তু চলে গেল, বলে গেল না, চলে গেল।
ওরে এতদিনে ছিলে রে শাড়ি তাঁতির দোকানে, ওরে আজ কেনে আইসোর শাড়ি কামসিতার বরণে কি হায় রে,
এতদিনে ছিলে রে শাখা শাখার,
কি হায় রে।
এতদিনে ছিলে রে সিঁদুর পানের,
ওরে আজ কেনে আইলো রে মালা রাম সীতার বরণে কি হায় রে।
এতদিনে ছিলে রে মটুক আর কি হয় রে।
ওরে সীতার বরণ কি হায় রে।
যা হোক, সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মায়েরা, আপনারা কি চলে যাবেন? হ্যাঁ, আচ্ছা, কেউ কি বরণ করতে পারেন? আছেন এমন কেউ? ছোট একটু বরণ, একটা যদি থাকে আসেন না, বেশি না। তাহলে আপনারা শুরু করবেন তো, তারপরে তো আমরা তো আছি। আসেন আসেন, কেউ একজন আসেন।
তার বিবাহেতে আমরা কিছু চাই, রাম সীতার বিবাহ।
আছেন যত ভক্তগণ করি নিবেদন, রাম জানকীর বিবাহিতে কিছু করবেন দান বলি।
ভাই আপনাদের জানাই, রাম সীতার বিবাহেতে আমরা কিছু চাই, রাম সীতার বিবাহে আমরা কিছু চাই।
যা হোক, আসতে শোনেন, আসতে টাকা না থাকলে দেয়া লাগবে না, কিন্তু আসর সাইডে যায় না। কিন্তু যদি মনে হয় টাকা চাইছে এই সুযোগে বাড়ি চলে যাই, না, টাকা দেওয়া লাগবে না। তবে চলে যাবেন মনে করবো যে টাকা দেওয়ার ভয়তে চলে যাচ্ছে। টাকা থাকলে দেবেন, না থাকলে না দেবেন, এটা কোনো জোরাজুরির বিষয় না, তবে চলে যাবেন না। কি নাম আপনার? মনোবাসনা পূর্ণ করেন যেন দয়াল মেহেরবান বলি।
বলি ও সাধু ভাই, আপনাদের জানাই রাম জানকী
দান করিয়া স্বর্গে গেলেন শ্রী হরিশ্চন্দ্র রাজা বলি।
সাধু ভাই, আপনাদের জানাই রাম জানকীর বিবাহেতে।